Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র দুধের সাথে বা দইয়ের সাথে আর দুটি উপাদান মিশিয়ে আপনি আপনার চেহারা দুধের মতো ফর্সা করে নিতে পারবেন। বন্ধু, আমরা আমাদের রং ফর্সা করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম বা কসমেটিক ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের লোশন বা বিভিন্ন ধরনের স্নো ব্যবহার করে থাকি। এটি যখন আমরা ব্যবহার করি তখন থেকে 2, 4, 5 ঘন্টা বা সাময়িকভাবে আমাদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা করে, কিন্তু লং টাইম ফর্সা রাখার জন্য এখন পর্যন্ত কোনো ক্রিমই বাজারে আসেনি। কিন্তু আপনি প্রাকৃতিক উপায়ে আপনার ফর্সা ভাব ধরে রাখতে পারেন, এমনকি আপনার কালো চেহারা আপনি আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারেন। বন্ধু, প্রাকৃতিক উপায়ে কিন্তু আপনার চেহারাতে কোনো ধরনের কোনো ব্যাড ইফেক্ট পড়বে না, আপনার চেহারাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না, আপনার চেহারাতে কোনো ধরনের কোনো র্যাশ, অ্যাকনি, পিম্পলস কোনো কিছু কিন্তু আসবে না। কিন্তু আপনি যদি বিভিন্ন কসমেটিক প্রোডাক্ট ব্যবহার করে থাকেন তাতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তো আমি আজকে প্রাকৃতিক উপায়ে মাত্র তিনটি উপাদান দিয়ে আপনাদের জন্য এমন একটি ফেস প্যাক তৈরি করে নিয়ে এসেছি, যেটি ব্যবহার করলে 100% আপনি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে দই। বন্ধু, আমি এখানে দই নিয়েছি সামান্য পরিমাণ, 1 থেকে 1.5 চা চামচের মতো আপনি দই নিয়ে নেবেন। এটি আমি আমার ফেসে ব্যবহার করার জন্য তৈরি করে নিয়েছি। আপনি চাইলে এই ফেস প্যাকটি আপনার চেহারাতে, আপনার ঘাড়ে, বগলে বা আপনার শরীরের যে কোনো অঙ্গে এটি ব্যবহার করতে পারেন, কারণ এর রেজাল্ট খুবই ভালো। আমি এখানে 1 থেকে 1.5 চা চামচ দই নিয়েছি এবং এর মধ্যে আরেকটি উপাদান লাগবে, সেটি হচ্ছে চন্দন পাউডার। চন্দন পাউডার আমাদের চেহারার রং ফর্সা করার জন্য খুবই উপকারী। এই চন্দন পাউডারে এমন কিছু উপাদান থাকে যা আমাদের পূর্বপুরুষরাও কিন্তু ব্যবহার করত। অনেক মহিলারা এই চন্দন পাউডারটি শুধুমাত্র চেহারাতে লাগিয়ে খুবই ভালো একটি রেজাল্ট অনুভব করেছে। কিন্তু আমি এর মধ্যে আরও দুইটি উপাদান দিব যাতে এর রেজাল্টটা আরও ভালো থেকে ভালো করে। তো বন্ধু, এখানে আমি 1 চা চামচের মতো এই চন্দনের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনি বাজার থেকে ভালো মানের চন্দন গুঁড়ো কিনে নিয়ে সেটি এর মধ্যে মিশিয়ে নেবেন। আমি এখানে 1 চা চামচ এই দইয়ের মধ্যে 1 চা চামচের মতো চন্দনের গুঁড়ো নিয়ে নিলাম। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুটি উপাদানের মধ্যে আপনাকে নিতে হবে হচ্ছে পতঞ্জলি অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেলের মধ্যে দুটি উপাদান আছে, সেটা হচ্ছে এখানে কেশর দানাও আছে এবং আছে হচ্ছে চন্দনের গুঁড়ো। চন্দনের গুঁড়ো যেহেতু আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, তার মধ্যে কেশর চন্দন যদি থাকে তাহলে এর ফলাফল বা এর কার্যক্ষমতা আরও কিন্তু বাড়িয়ে দিবে। তো বন্ধু, এখানে আমি এই দুটি উপাদানের মধ্যে 1 চা চামচের মতো এই কেশর চন্দন অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি এটি কিভাবে তৈরি করে নিচ্ছি এবং কখন কখন ব্যবহার করতে বলতেছি। তো আমি এখানে 1 চা চামচের মতো এই কেশর চন্দন অ্যালোভেরা জেলটিও নিয়ে নিলাম। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নেবেন। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে এই চন্দন কাঠের গুঁড়ো এর মধ্যে আলাদা না থাকে, যেন এই তিনটি উপাদান যেন খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে যায়।
এবার যখন এরকম একটি পেস্টের মতো তৈরি হয়ে যাবে, এটি আপনি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রত্যেক দিন গোসল করার 20 থেকে 25 মিনিট আগে এই ফেস প্যাকটি আপনি আপনার মুখে বা আপনার চেহারাতে বা যে কোনো জায়গাতে অ্যাপ্লাই করবেন। বন্ধু, এটি যখন এরকম পেস্ট হয়ে যাবে তখন আপনি 3 আঙুলে এটি নিয়ে আপনার ফেসের উপর ঠিক এইভাবে পুরুত্ব করে প্রলেপ দিয়ে দিবেন। বন্ধু, এটি এমনভাবে প্রলেপ দিয়ে দিবেন যাতে আপনার ডেড সেল যতগুলো আছে সবগুলো দূর হয়ে যায়। এটি এমনভাবে দিবেন যাতে আপনার এই লোমকূপের ভেতরে এই ফেস প্যাকটি ঢুকে গিয়ে আপনার লোমকূপটা আগের থেকে ময়লা থেকে মুক্ত করে এবং আপনার ফেস প্যাকটি ব্যবহার ফলে আপনার চেহারা যাতে ফর্সা হয়ে যায়। এটি আপনি এভাবে লাগিয়ে রেখে 20 থেকে 25 মিনিট অপেক্ষা করবেন যাতে এই ফেস প্যাকটি শুকিয়ে যায়। এটি যখন শুকিয়ে যাবে তখন আপনি ঠান্ডা পানি দিয়ে আপনার ফেস, আপনার শরীরের যে কোনো অঙ্গে যেখানে আপনি এটি ব্যবহার করেছেন সেখানেই এটি ভালোভাবে ধুয়ে ফেলবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে এই ফেস প্যাকটি আপনার চেহারাতে লেগে না থাকে। এটি যদি লেগে থাকে তাহলে অবশ্যই আপনাকে একটি জিনিস এড়িয়ে চলতে হবে, সেটি হচ্ছে আপনার কিন্তু তাহলে তখন রোদ্রে যাওয়া যাবে না। এটি যখন আপনি 20 থেকে 25 মিনিট পর শুকিয়ে যাবেন তখন ঠান্ডা পানিতে ধোয়ার ফলে দেখবেন যে আপনার প্রথম দিনেই খুবই ভালো একটি রেজাল্ট পাচ্ছেন, অর্থাৎ আপনার ফেস কিন্তু আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। এটি এতটাই ফর্সা করবে যে একদম আপনাকে দুধের মতো সাদা দেখাবে। তো বন্ধু, এটি যদি আপনি টানা 90 দিন ব্যবহার করতে পারেন, হ্যাঁ বন্ধু, এটি একটু লং টার্মের জন্য কিন্তু এটি খুবই ইফেক্টিভ। এটি আপনি টানা 90 দিন ব্যবহার করবেন প্রত্যেক দিন গোসল করার আগে। এটি আপনি প্রত্যেক দিন গোসল করার আগে টানা 90 দিন ব্যবহার করলে আপনার ফেসটি আগের থেকে অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে, আপনাকে দেখতে অনেক বেশি সুন্দর দেখাবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।